না, এই বিষয়টা জাতীয়ভাবে দেখা হচ্ছে। আপনারা জানেন যে জাতীয় পর্যায়ে এটা ধর্ম মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা দেখছেন। আমরা মূলত আজকে যেটা আমাদের যে অংশটুকু সেটা যে ইজতেমার যে মাঠের যে উন্নয়ন এবং মুসল্লিদের আসা এবং যাওয়ার বিষয় নির্বিঘ্নে যাতে ইজতেমার কার্যক্রমটি সম্পন্ন হয় সেই বিষয়টা আমরা দেখছি। আর আপনি যে বিষয়টি বলেছেন এটা জাতীয় পর্যায়ে সরকার চিন্তা ভাবনা করছে।
একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, সেই মামলায় কিছু গ্রেপ্তারও হয়েছে। আর ওই বিষয় কি গ্রেপ্তারের কেউ বাকি আছে কিনা, বাকি থাকলে তাদেরকে গ্রেপ্তার করা হবে।
না, এই বিষয়টা এই বিষয়টা আমার না, এটা আইনি বিষয়, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভালো বলতে পারবেন না।
আইনগত বিষয়,
আমি মূলত উন্নয়নমূলক কাজটা দেখতে এসেছি, আর আইন শৃঙ্খলার বিষয়টি স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চয়ই দেখছেন, ওনারা ওনাদের মতো করে দেখছেন।
অপরাধী যেই হোক আইন বিচার,
আমরা এখন পর্যন্ত যেটুকু এগিয়েছি, অনেক কাজ এগিয়েছি, আমার ধারণা প্রায় ফিফটি পার্সেন্টের উপরে ইয়ে হয়েছে। বাকি বাকি কাজটুকু নির্ধারিত সময়ের ভিতরে আমরা ইনশাল্লাহ করতে পারবো। আপনারা জানেন যে প্রতি বছরের ন্যায় এই বছরও বিশ্ব ইজতেমার যে প্রোগ্রাম সেটা এই টঙ্গী ইজতেমা মাঠে অনুষ্ঠিত হবে। প্রতি বছরের নিয়ে আমরা সেটার জন্য আমাদের প্রস্তুতি নিচ্ছি। আমরা সবাই জানি যে এটা হজের পরে আমরা এটা সবচেয়ে বড় মুসলিম গ্যাদারিং হিসেবে আমরা এটাকে কনসিডার করি। সেই হিসাবে দেশ বিদেশ থেকে প্রচুর মেহমান এখানে আসবেন। প্রতি বছরই সরকার এখানে তাদের ইজতেমার কার্যক্রমটি যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেজন্য অনেক কার্যক্রম নিয়ে থাকেন। গাজীপুর সিটি কর্পোরেশনও অনেকগুলো কাজ করে থাকে। তো ইজতেমা মাঠের এই প্রস্তুতিটি দেখতে দেখারই আসলে আজকে আসার উদ্দেশ্য। একই সাথে আমি যেহেতু গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে অতিরিক্ত দায়িত্ব পালন করছি, তো আমার দুইটা রোল এখানে আছে আর কি। একজন গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে একটা দায়িত্ব আছে, বিভাগীয় কমিশনার হিসেবে আমার একটা দায়িত্ব এই মাঠের মধ্যে আছে। তো সিটি কর্পোরেশনের পক্ষ থেকে অনেকগুলা কাজ হাতে নেওয়া হয়েছে, বিশেষ করে ভিতরে ইন্টারনাল যে রোড কমিউনিকেশন, টয়লেট ফেসিলিটিসের বিষয়গুলো আছে, পানির বিষয়গুলো আছে, সেই কাজগুলো এখন চলমান আছে। আমরা বেশ কিছু চলমান কাজ দেখে আসছি এবং বাকি কাজগুলো আমরা ইজতেমার যে নির্ধারিত সময় তার আগেই আসলে সম্পন্ন করতে পারবো এই আশা আমরা করছি।
বিদ্যুৎ,
একইভাবে
ইলেকট্রিসিটি,
ইলেকট্রিসিটির যে কাজগুলো আছে সেগুলো আমরা প্রস্তুতি নিয়েছি। সিসিটিভি ক্যামেরা লাগানোর কিছু বিষয় আছে, বিভিন্ন ওয়াচ টাওয়ার নির্মাণের বিষয় আছে, সবগুলা সবগুলা কাজই আমাদের এগুচ্ছে।
law and order, RAB, police,
একই সাথে এই বছর আমরা ইজতেমার কর্তৃপক্ষের সাথে আলোচনা করে প্রতি বছর আমরা এখানে চটের ব্যবস্থা করি। তো এই বছর একটা ডিমান্ড ছিল যে আমরা যাতে চটের বদলে টিনের একটা ব্যবস্থা আমরা তাদেরকে করে দিই।
tin.
তো সেই বিষয়ে আমরা উদ্যোগ নিয়েছি। আমরা আশা করছি যে তাদের চাহিদা অনুযায়ী যে টিন সরবরাহের বিষয়টি সেটাও আমরা নির্ধারিত সময়ের ভিতরে করতে পারবো। আমরা ইতিমধ্যে টেন্ডার করেছি, আমরা নির্ধারিত সময়ের আগে টিনগুলো পেয়ে যাব এবং অন্যান্য যেসব ফেসিলিটিস আছে সেগুলো আমরা ইনশিওর করছি।
অবৈধ উচ্ছেদের কিছু বিষয় আছে ইজতেমা মাঠের আশেপাশে। আপনারা জানেন যে বেশ কিছু টেম্পোরারি স্থাপনা আছে, আমরা এগুলো ভিজিট করে এসেছি। জেলা প্রশাসক আমাদের সাথেই আছেন, উনি আগামী রোববার থেকে উচ্ছেদের কার্যক্রমটা শুরু করবেন। এর আগে আমরা আজকে বিকাল থেকেই যারা বিভিন্ন ছোটোখাটো দোকান টোকান করে আছেন, আমরা বিকালে মাইকিং করব, তারা যাতে কালকের ভিতরে তাদের যে স্থাপনাগুলো আছে তারা নিজ দায়িত্বে সরিয়ে নিয়ে যান। আর আমরা রোববার থেকে সেই উচ্ছেদের কার্যক্রমটা জেলা প্রশাসক শুরু করবেন বলে আমাকে জানিয়েছেন আর কি। তো আমি এখন পর্যন্ত, হ্যাঁ, এই পর্যন্ত যা আমি দেখছি আমরা আমাদের কাজ ঠিকভাবে এগুচ্ছে।
মুসল্লিদের আগমন প্রস্থান।
বড় একটা চ্যালেঞ্জ থাকে মুসল্লিদের আগমন এবং প্রস্থানের সময়, তারা যাতে নির্বিঘ্নে আসতে পারেন এবং যেতে পারেন সেই বিষয়ে সরকার সচেষ্ট। আমরা আমাদের পক্ষ থেকে কাজ করছি, সরকারও তার দিক থেকে অন্যান্য আদার্স যেসব ডিপার্টমেন্ট আছে তারা যার যার অংশটা ঠিক মতোই আসলে এগুচ্ছেন। আমরা আশা করছি যে আমরা সুন্দরভাবে ইজতেমার কার্যক্রমটি সম্পন্ন করতে পারব।